জামাই শাক বাজাচ্ছে। চলো তোমার দুটো রিলস বানিয়ে দিই আজকে।
Right there on top of the moon, we could sit and do nothing. I wish we were bold.
Good morning everyone, welcome back to new another blog. তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, আর সকাল সকাল হয়ে গেছি একদম রেডি। ওদিকে ঘরে জামাই রেডি হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু হচ্ছে, তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। চলো জামাই, চলো রেডি?
হ্যাঁ আমি রেডি।
রেডি?
দেখো কেমন লাগছে।
তো আমরা ফাইনালি রেডি হয়ে গেছি, ঋষিকেও রেডি করিয়ে দিয়েছি, মা নিয়ে চলে গেছে। আর এবারে জাস্ট আমরা বেরোবো, বেরোবো তো?
হ্যাঁ, আমার কি সুন্দর লাগছে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো চলো ভিডিওটার সঙ্গে থাকো। তো আমরা চলে এসেছি, জামাই অবশেষে শ্বশুর বাড়িতে পদার্পণ করেছে।
প্রচন্ড কষ্ট।
আর এ ঘুমিয়ে পড়েছিল গাড়িতে আসতে আসতে, এক্ষুনি ঘুম থেকে উঠে গেছে। যে শাশুড়ি এখানে রেডি হয়ে গেছে। এখানে এখন মিষ্টি সাজানো চলছে।
ওটা একটাই।
হুম,
এত মিষ্টি খেলে মৃত্যু অনিবার্য। চলে এসো ছোট জামাই, এই যে তাড়াতাড়ি আসো বাবা।
ঋষি ও ওখানে থাক, এখন শাশুড়ি ষষ্ঠী করবে।
সাতটা বাজা।
আমি আমার দিকে আছি, জামাই শাক বাজাচ্ছে। দাও আমাকে দাও।
আমি সব পারি।
হুম, তো আমার দায়িত্ব হচ্ছে ক্যামেরা করা আর শাঁখ বাজানো। চলো স্টার্ট।
ঋষির এক্ষুনি দেখলে না তো,
এসে ভাইয়ের কপালে দিলাম।
ষষ্ঠীর ফোঁটা এটা। শাঁখ বাজানো হচ্ছে বলে ঋষির মুখটা দেখো ভয়।
এখানে আয়, এখানে আয়।
পাপা করে বসে, এই এই এই
দাও। এটা নাতি ষষ্ঠী, নাতি ষষ্ঠী, যে কোনো একটা দাও।
ও মিষ্টিটা খাবে। একটা
ওটা না, এটা দাও।
ফ্রিজে থেকে শক্ত হয়ে গেছে।
হুম,
তোমার একটু দি, তোমার একটু দি, একটুখানি একটুখানি একটুখানি।
মিষ্টি খাবে না। হুম, তাহলে আমি নিয়ে নিই।
না,
হুম, হ্যাঁ, সব আগে থেকে স্ক্রিপ্টেড গো। এবার দেখাই।
গিফটগুলো দেখাও। এই পাঞ্জাবিটা কেনা হয়েছে, পাঞ্জাবির সাথে চোস্তাও আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঋষি সরো। মায়ের এই যে এই শাড়িটা,
বলে দে
হুম, বালুচরি সিল্ক, আমার মায়ের
কি শাড়িটা।
কি আলু চুরি,
শাড়িটা বালুচরি। তুমি দোকানে গিয়েও এটাই বলেছিলে।
না, এটা খাও তুমি,
কি এত খাওয়া যায় নাকি?
যা খাবে খাও।
এবারে জামাই জামাই বসে বসে খাও, বসো তুমি বসো।
টুসিকে একটু খাইনি। হ্যাঁ হ্যাঁ, ভাত খাবি তো?
হুম হুম খাও তুমি, জামাই তোমার এই ফলমূল কেটে দিয়েছে, আজকে তোমার দিন।
ফল খেয়ে পেট ভর্তি করবো না, আমার ঠিক খাওয়ার জিনিস আছে, পরে খাবো।
দইটা খাও, এই দইটা আছে।
দই ভরা পেটে খায়,
তাহলে আমি এখান থেকে একটা লিচু খেলাম।
আমি খুলবো।
মোটামুটি ফোটা ফোটা দেওয়া কমপ্লিট। এখন একটু ড্রেস ট্রেস চেঞ্জ করবো, কয়েকটা ফটো ফটো তুলবো, রিলস ফিলস বানাবো, তারপর আবার তোমাদের সাথে দুপুরবেলা মেনুতে কি কি আছে সেটা শেয়ার করছি।
বাইরে কি
এই যে এসে গেছে, চলো তোমার দুটো রিলস বানিয়ে দিই আজকে।
তো তারা তারে তা
কি গরম, ঘরে এসি চলছে বলে না।
এ যতদিন পর পর আসবে এইটা কাজ করবে।
এ যখনই আসবে তখনই এই কুচিনাটাই ওর দরকার। আরে কুচিনার লাইট গুলো জ্বালাবে।
হ্যাঁ হচ্ছে না,
দেখো কি করছে, দেখো মাকে কোনো কাজই করতে দিচ্ছে না।
এটা অন করো। হ্যাঁ
বলো। তো এখানে খেতে স্টার্ট করে দিয়েছে, এবার আমিও বসে পড়বো। আমার ওখানে মা ভাত বেড়ে দিয়েছে, এবার আমিও বসবো। বসে গেলাম তাহলে আমিও।
দাঁড়াও, আমার সেবা করো।
হুম হুম তোমার কি সেবা করো? এ এখানে আসলে দুষ্টুমিটা দ্বিগুণ হয়ে যায়।
A few moments later.
মোটামুটি বিকেল ছটা মতো বাজে, আর আমরা একটু দুপুরবেলা খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছিলাম। তারপর এখন একটু বিকেলবেলা এসেছি পাটুলিতে, মানে সোনারপুরের একদম কাছেই যেহেতু, তো একটু এসেছি ঘুরু ঘুরু করতে বিকেলবেলা, মাইন্ড ফ্রেশ করতে এসেছি। তো চলো, পাপার সাথে এখন হাঁটতে লেগে গেছে। হ্যাঁ এই তো ছোটো না, চলে এসো।
একজনে ছবি আঁকে এক মনে ও আমার, আরেকজনে বসে বসে রং মাখে। আমার সেই ছবিখান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা।
যে আমরা এখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে এখানে, হাওয়া খাচ্ছি আমরা তিনজনেই। উল্টো দিক থেকে বেশ সুন্দর হাওয়া আসছে। আর এখানে ঋষিকে দেখো কি বদমাইশ হয়েছে না, কি বলবো আর তোমাদের। এসে গেছি বাড়ি বেশ কিছুক্ষণ আগে, তারপর এসে ভিডিওটা এডিট করছিলাম, অল্প কিছুটা এডিটিং বাকি আছে। তো যাই হোক, এখানে সৌরভও বসে এডিট করছে, আর ওইদিকে ঋষি মায়ের সাথে ঘরে খেলা করছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও।
কি দেখছিস? বাবা আকাশ ডাকছে। নাতি এখানে শুয়ে আছে। তো এখন এই যে ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, রাত অনেকটাই হয়েছে আর রাস্তা থেকে প্রচুর গাড়ি ঘোড়ার আওয়াজ শোনা যাচ্ছে। বেশ বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, তো ওয়েদারটা বেশ ঠান্ডা, সেজন্য ব্যালকনিতে এসে দাঁড়িয়ে রয়েছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।